কমিটি ভাইরা একটা গজল লিখে দিয়েছেন, আকাশের তারা কেন মিটিমিটি চাই, এই গজলটি শুনতে চেয়েছেন। তো কমিটি ভাইরা যেহেতু শুনতে চেয়েছেন আমি এটাই শোনাচ্ছি, তারপর ইনশাআল্লাহ মা বোনদের গজল শোনাবো। আকাশে তারা কেন মিটিমিটি চায়, চাঁদ কেন দিনে দিনে ছোট বড় হয়? আকাশের তারা কেন মিটিমিটি চায়, চাঁদ কেন দিনে দিনে ছোট বড় হয়? এসব কিছু কে বানালো, এসব কিছু কে বানালো? আল্লাহ মহান সবই তোমারই তো দান। আকাশের তারা কেন মিটিমিটি চায়, চাঁদ কেন দিনে দিনে ছোট বড় হয়? ঝিকিমিকি আলো কেন বর্ষার আকাশে, ঝিকিমিকি আলো কেন বর্ষার আকাশে, বারুদের গন্ধ কেন আসে বাতাসে? ঝিকিমিকি আলো কেন বর্ষার আকাশে, বারুদের গন্ধ কেন আসে বাতাসে? এসব কিছু কে বানালো, এসব কিছু কে বানালো? আল্লাহ মহান সবই তোমারই তো দান। আকাশের তারা কেন মিটিমিটি চায়, চাঁদ কেন দিনে দিনে ছোট বড় হয়? খাল বিল ভরে যাই বর্ষার পানিতে, খাল বিল ভরে যাই বর্ষার পানিতে, সেই পানি যাই কোথায় গ্রীষ্মের দিনেতে? বলো সুবহানাল্লাহ। খাল বিল ভরে যাই বর্ষার পানিতে, সেই পানি যায় কোথায় গ্রীষ্মের দিনেতে? এসব কিছু কে বানালো, এসব কিছু কে বানালো? আল্লাহ মহান সবই তোমারই তো দান। আকাশের তারা কেন মিটিমিটি চায়, চাঁদ কেন দিনে
ছোট বড় হয়?
কোটি কোটি মাইল দূরে সূর্য রাখা, কোটি কোটি মাইল দূরে সূর্য রাখা, তার কিরণে ঘাম ছোটে চালায় যে পাখা। কোটি কোটি মাইল দূরে সূর্য রাখা, তার কিরণে ঘাম ছোটে চালায় যে পাখা। এসব কিছু কে বানালো, এসব কিছু কে বানালো? আল্লাহ মহান সবই তোমারই তো দান। আকাশের তারা কেন মিটিমিটি চায়, চাঁদ কেন দিনে দিনে ছোট বড় হয়? বলো সুবহানাল্লাহ। ভাটা হলে নদীর পানি কে টানিয়া লয়, ভাটা হলে নদীর পানি কে টানিয়া লয়, জোয়ারের পানি আবার কে ঠেলিয়া দেয়? বলো সুবহানাল্লাহ। ভাটা হলে নদীর পানি কে টানিয়া লয়, জোয়ারের পানি আবার কে ঠেলিয়া দেয়? এসব কিছু কে বানালো, এসব কিছু কে বানালো? আল্লাহ মহান সবই তোমারই তো দান। আকাশের তারা কেন মিটি মিটি চায়, চাঁদ কেন দিনে দিনে ছোট বড় হয়? আকাশ পানে তাকিয়ে দেখো কি বা শোভা তার, আকাশ পানে তাকিয়ে দেখো কি বা শোভা তার, লক্ষ কোটি তারাই ভরা সৌর সমাহার। আকাশ পানে তাকিয়ে দেখো কি বা শোভা তার, লক্ষ কোটি তারাই ভরা সৌর সমাহার। এসব কিছু কে বানালো, এসব কিছু কে বানালো? আল্লাহ মহান সবই তোমারই তো দান। আকাশের তারা কেন মিটি মিটি চায়, চাঁদ কেন দিনে দিনে ছোট বড় হয়? নারাই তাকবীর, উচ্চ স্বরে নারাই তাকবীর। আলহামদুলিল্লাহ।